হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নাবিল নোমান daily vlogs to London আপনারা সবাইরে স্বাগতম। কিতা অবস্থা সবর, কিলান আছইন? আমি তো আলহামদুলিল্লাহ বালা। ঈদর আগে ঈদর পূর্ব প্রস্তুতি নিলাম। স্বাভাবিক গেস্ট আইবা, অনেক জিনিস বানাই বানাই একটু বেশি করি ফ্রিজো রাখার দরকার। ও কারণে আমি ওটা রেডিমেড শিট আনছি। আর কিছু কিমা আগে অবশ্যই করিয়া থইছি, লাম কিমা, মাটন কিমা দিয়া সমোসা, রোল, সিঙ্গারা ইতা বানাইয়া রাখছি। আর আজকে মুরগির কিমা দিয়া তোমার রোল আর কিছু সিঙ্গারা করমু। অনেক সময় আছে না নি, কেউ মাটন খায় না, কেউ লাম খায় না, এরারে চিকেন দিয়া দিমু ওলা আর কি। তো আমি এখানে বানানিত বই গেছি। আজকে আমি ওগুলা সব বানাইমু, একটা একটা করি সব শেষ করমু। যত আগে করমু শেষ, তত আগে মানে আমার কামটা আসান অই যিবো আর কি। আগে যদি ইটা ফ্রিজো করিয়া রাখিলাইন, তে দেখইন যেন পরে আরও তো মানে টাফ হয় না, ইজি অই যায়। আমি অলরেডি ঘর টর ক্লিন করা সবটা আস্তে আস্তে স্টার্ট করি দিছি। আমি ফ্রিজো অলরেডি রাখি আসছি তোমার ফব টব বানাইয়া, নাইকলর ফব, তোমার লামর, মাটনর, সিঙ্গারা, রোল ইতা বানাই লিছি, সমোসা। তো প্রথমে আমি কিছু ময়দা গুলিছি, আর আমি ওলাখান ময়দা গুলিয়ে একটু আটা লাগাইলাই, তখন আর ডর থাকে না যে তেলো দিলে ছুটি যাইব। না লাগাইলেও কুন্তা হয় না, বাট লাগাইলে আর কি বালা। তো আমি তো সবটা রেডি করি এখন আতত ফুসিয়া বানানিত লাগি যাইমু। তো দেখউক্কা, আমি ওলাখান ময়দা আর একটু আটা গুলিয়া রাখিলাই, তখন ও আটাটা দিয়া যদি আটা লাগাইন যে কোনো জিনিস, তখন আর এগুলা আর ছুটে না, ডর থাকে না কি। একলগে চাইলে তুমি অনেক বেশি করি বাছতায় পারবায়। ও কারণে আর আমি ইনস্ট্যান্ট ইতা আনিয়া ওলা বানাইয়া রাখি দিই। এমনিও নর্মালি আমি ঈদ ছাড়াও বানাই। তারপরে ঈদ যখন সামনে ভাবলাম তো একটু বেশি করিও বানাইলে, কারণ গেস্ট তো অবশ্যই বেশি আইবা, কারণ দেখা যাইব এক এক দিন এক এক গেস্ট আইরা, তো ও কারণে আমি একটু বেশিও বানাইয়া রাখি আর কি। তো ইলাখান আর কে কে বানাইন আমারে কমেন্ট করি জানাই। আর ঈদর আগে যদি ঈদর প্রিপারেশনটা লইয়া রাখা যায়, তখন দেখা যায় ঈদর সময় অনেক বেশি ফ্রি থাকা যায়। তো আমি আগ থাকি ওগুলা বানাইলেই বা আর ঈদর আগর দিন থাকি মিষ্টির আইটেম বানাই আর কি, আগর দিন রাইত। তো মিষ্টি জাতীয় জিনিস আমি আগর দিন রাইত বানাই, বা ঝাল, চটপটি, ফুচকা, ইটা তো আর অবশ্যই ডেফিনেটলি আমি বানাই। তো আর এর আগে আমি সিঙ্গারা টিঙ্গারা, সমোসা, রোল ইতা বানাইলাই, বিভিন্ন টাইপর ফব টব ইতা, হান্দেশ টান্দেশ ইতা সব বানাইয়া রাখি দিই আর কি। আর এমনিতেই আমি তো ঘরো বানাই যে নাইনি, আর ও কারণে আর ঈদ আইলে তো একটু বেশিও বানাই। আর আমরাও খাওয়া স্টার্ট করে দিছি অলরেডি, কারণ ইবায় বানাই আর ইবায় খাই আরও, কারণ আমি এত পরিমাণে বানাই যে আমরা সারাদিন খাইলেও শেষ হইতো নায়। আর ইতা এমনিতেই এই দেশো সবে বানাইয়া রাখে ফ্রিজের মাঝে, আর ঈদ হইলে তো একটু বেশি করিও বানায়। যে কোনো সময় ইতা তো ঘরো থাকলে গেস্ট আইলে দেখা যায় কয়েকটা বার বার করিয়া বা রেডিমেড বাজিয়া দেওয়া যায়। আর এমনি তো রেডিমেডও অনেক জিনিস কিনতে পাওয়া যায়, ইতা তো আর আনিও, আর ইতাও কিনতে পাওয়া যায় না, পাওয়া যায় না, বাট কত দিনর বাই হইব বা বাসি হইব, আমার হাজবেন্ডে আবার ইতা পছন্দ করেন না, কইন নিজর হাতে বানাও সেই মতো হয়।
আর নিজে বানাইলে সম্পূর্ণ মিট টিট দিয়া বানাইরায়, আর বিভিন্নটা জিনিস দিয়ে অ্যাপ্লাই করায়, মটরশুঁটিও বা দিরায় বা আলু দিরায়, এক এক ধরনের এক একটা বানাইরায়, তখন দেখা যায় যে মানে এগুলা ফ্রেশ থাকে। আর ফ্রিজও তারা যে রাখে না জানি কতদিনর রাখে, ও কারণেও আমি ঘরো বানাইতে এটা পছন্দ করি। তো আমি বানানি অলরেডি স্টার্ট করি দিছি, আপনারারে দেখাইবার লাগি আমার বড় ছেলের আতে একটু ভিডিওটা দিছি, দিয়া কইরাম, "আব্বু, তুমি আম্মুরে একটু ভিডিও করি দেও।" তাইন কইরা, "আচ্ছা।" বাট তাইন যেদিন একটু লড়াচড়া করইন, পরে অবশ্যই আবার ফুরির আতেও আমি দিছি, তানরে দেখাইয়া দিলাম, ওখান দেখা, ওখান দেখা। বাচ্চা মানুষ তো কিতা করবা, বাট তাইন যে কইলে একটা জিনিস কোনো সময় না করইন না আমার ফুয়ায়। মানে সব সময় এইটা আমরারে কিতা করইন, হেল্প করইন। তাইন যে কোনো জিনিস তানরে যদি কও যে, "আব্বু, ওটা করিয়া দাও", হের আবার চেষ্টা থাকে করিয়া দেওয়ার। আর বাচ্চা মানুষ, তার যতটুকু সম্ভব, তার যতটুকু ক্যাপাসিটি কুলায়, হে অতটুকু হেল্প করে। তো এমনি দেখরানি একটু মুভ করে পরে, তারপরে এখন যদি আমি কই যে মুভ করে, পরে আর উৎসাহটা আসলে নষ্ট অই যিবো। তারপরে আমি কইরাম যে একটু নড়াইও না আব্বু, ইয়ে করো, ঠিক করি ধরিয়া দাও। এটা চাইলে আত দি লইয়াও করা যায়, বাট আমি আত দি না করিয়াও তো ঝামেলা, আতো লওয়া আবার তো আমি ডাইরেক্ট ওলা বয় বয়াও করি দেই। আলহামদুলিল্লাহ, আমার এগুন যে সুন্দর হয়। ওদের বানাইয়া রাখছি, তেলও দেওয়া মাত্র ফুলিয়া একবারে টইটম্বুর অই যায়। মানে এমনি তো আর ফুলে না, এমনি বানাইয়া তুমি রাখি দিলে, আর তেলও ছাড়া মাত্র ফুলিয়া টইটম্বুর অই যায়। আমরা অলরেডি বানানির সাথে সাথেও আমার ফুরিয়ে বাজিয়া খাইছইন, কিছু কইন, "আম্মু, আমি বাজিলে।" আমি কইলাম, "আচ্ছা, তে আর বাজিলাও।" ফ্রিজ থাকি বার করতা, হিগুন ডিপ রোস্ট করতা, তে বাবরা যখন বানাইলিছি, তে ইনস্ট্যান্ট খাইলাই। আর অবশ্যই ফ্রিজও মুরগির ইটা নাই, আমি লাম আর মাটন করিয়া রাখছি, লামর সমোসা রোল আর মাটনর সমোসা রোল করছি আর কি। একসাথে তো আর সব দেখানি সম্ভব অইতো না, ও কারণে এক এক দিন এক কথা। এরপরেও বাকিটা যে বানাইছি আমি পিঠা, তোমার কিতা, ইটাও একটু একটু দেখাইছি, কারণ পুরা তো আর শেয়ার করা সম্ভব না। তুমি কয়টা আইটেম শেয়ার করবায়, দেখা যায় এক দুইটা দেখানি যাতে। আমি ওলাখান প্রথমে একটু কর্নারের মাঝে ওলা আটা লাগাই, একটু আরও কম করি লাগাইলেও হয়, বাট আপনারারে দেখাইবার লাগি আমি ইয়ে করলাম। তো চাইলে আপনারা ওলাখান মানে বানাইতা পারবা ঘরর মাঝে। অবশ্যই অনেকেও জানে ইটা শিখানির কুন্তা নাই, বাট ওখানে কি অনেকে আছে ফেসটা দিতে পারে না। মানে আমার কথা অইলো গিয়া, নিজে যখন এদেশে কিমা টিমা সবটা কিনতে পাওয়া যায়, নিজে যখন বানাইতা পাররা, তে আর কেনে দোকানরটা কিনিয়া খাইতা, দোকানরটা কত দিনর না জানি বাসি। অবশ্যই তো আমরা তো গেস্টর বাড়ি গেলে নিশ্চয়ই তো কিনা জিনিস তাইন তাইন আমরারে কিনিয়া খাওয়াইন। যখন গেস্ট এটা বানাইতা পারবা, তখন তো আর তাইন তাইন আমরারে ফ্রেশটা খাওয়াইবা, আর কিনিয়া খাওয়াইতা নায়। ঠিক আছে, অনেকে হেডেক উঠাইতে চায় না, বাট আমার মনে হয় একটু কষ্ট করি লইলে ঠিক অনেক সুন্দর করেও নিজে বানানি যায়। তো দেখতা পাররা, আমি এটা নিজে নিজে দেখানির চেষ্টা করলাম। এরপরে আমি আবার ফুরিরে ডাক দেই যে, "আয় রে গো, একটুটা ভিডিওটা ধরিয়া দে", কারণ আমি পারিয়ার না, এক হাত দি বানাইয়া আর এক হাত দি ভিডিও ধরিয়া আসলে সম্ভব হয় না। তারপরেও আমি চেষ্টা করছি আপনারার লগে বাসটা দেখাইবার লাগি। পরে অবশ্যই আমার ফুরি আইয়া প্রপার দেখাইছইন। এইটা আমি আবার নিজে নিজে একলা একলা ভিডিও করলাম আর বানাইলাম। তো পরে ফুরিরে ডাকা বাদে তাইন আইয়া হেল্প করছইন। তো মাশাআল্লাহ, ফুয়া ফুরিরে যারেও ডাকি সবেও হেল্প করইন, কেউ না করইন না।
তো এখন দেখতা পাররা আমার ফুরি আইয়া ক্যামেরা ধরছইন। তো আমি সব একই আইটেম দিয়া রোল আর সমোসা বানাইলাম, কারণ এক শিট বার করছি, এক শিট দিয়া কাটি কাটি একটা শিটরে আমি তিন পিস করি, করিয়া কাটিয়া এরপরে আমি বানাই। কেউ ডাইরেক্ট ওলা শিট থাকা অবস্থায় আমি সবটি একসাথে তিন পিস করি কাটিলাই, তখন এক সাইজর হয়, আর কি কোনো বেশ কম হয় না, সবটি সিঙ্গারা তোমার এক সাইজর হয়। রোল আমি ওলা পুরা শিট লাগে রোলও, আবার চাইলে তুমি হাফ করিও করতা পারবা, বাট পুরা শিট দিয়ে করলে ভালা হয়, আর কি রোলও আর কাটা লাগে না, আর সমোসাত কাটা লাগে। তো প্রথমে আমি আগে যে বানাইছিলাম মাটন আর লাম দিয়া, ও শিটর কিছু রই গেছিল শিট, তো ওগুন আগে কই শেষ করিলাই, এরপরে প্যাকেট ফাড়িয়া আর একটা বার করমুনে। কারণ সিঙ্গারা বানাইলে দেখা যায় একটা শিটরে তিন পিস করি নাইনি, ও কারণে অনেক অনেক অই যায় সিঙ্গারা, সমোসা, সরি কইয়ার সিঙ্গারা সমোসা অনেক বেশি অই যায়। আর রোল বানাইলে আবার ফট করি শেষ অই যায় শিট। তারপরে ঠিক আছে, তবে আমার ঘরো আমার এরা রোল থাকি সমোসাটা বেশি ভালা পাইন, কারণ রোলর মাঝে একটু বেশি কিতা থাকে, কাগজটা ফেসাইল থাকে আর কি। এখন আমি রোল বানাইমু, তখন আমি পুরা শিট লইয়া রোল বানাই। চাইলে আপনে কাটিয়া করতা পারবা, বাট পুরা শিট দিয়ে করলে সুন্দর হয় আর কি। তো আমার ফুরিয়ে ভালা পাইন না, কইন বেশিরভাগ শিটরে ময়দার আটা ওগু কিতা করিলে, মুড়াইলে সমোসা ভালা পাতলা করি থাকে, একদম বেশি থাকে না। বুঝলানি, ওলা একটা ইয়ে দিয়া আপনার তিনটা সমোসা বানানি যায়। আর ইলা একটা দিয়া একটা রোল মানে একটু গুদা গুদা অই যায়, তান গেছে লাগে একটু বাড়ি বাড়ি অই যায়, কিন্তু অত বাড়ি বাড়ি করিয়া ইটা খাইতে আমার মজা লাগে না। হু যখন একই আইটেম তে রোল আর ইয়ে কিতা, রোল অবশ্যই আপনে চাইলে ভেজিটেবল দিয়েও করতা পারবা, সমোসাও সেম থিং, নুডলসও অ্যাড করতা পারবা। আমি করি এক এক সময় এক এক জিনিস দিয়ে করি, কোনো সময় বাজি টাজি দিয়েও করতা পারবা। বাট আমার গেছে, আমার ঘরো বেশি মাংসটা চলে, ও কারণে আমি মাংসটা দিয়া করি আর কি। তো এমনি নর্মাল মাংস পিঁয়াজ দিয়া, আদা রসুন দিয়া ভাজিয়া করলেও হয়। তো এখানে দেখতা পাররা আমি নুন মশলার হান্দেশর লাগি পানি বওয়াইছি, তো ওগুলা ফুটাইমু, ফুটাইয়া আমি নুন মশলার হান্দেশ আমি খাই করিয়া করি। আছে নুন মশলাও কিছু রইছে আগর, তো এইগুলা আমরা আস্তে আস্তে ভাজি ভাজি খাইলিরাম, আর ঈদর লাগি বড় করি বেশি করি করলাম আর কি আরো। তো আমার আগর এক প্যাকেট গুড়ি আছিল, ওটা থাকি আমি কিছু ডালছি, পরে আবার নতুন প্যাকেট ফাড়িয়া আবার ডালছি। কই আগর ওটা শেষ করি কইলাম না, ইতা কন্টিনিউ আমার ঘরো আমি বানাই। তো ওলাখান আমি 10 মিনিট দমো রাখি দিমু মিটু মিটু জাল দিয়ে, এরপরে আমি ডাকিয়া আরো 5-10 মিনিট রাখমু। ওলাখান আমি এখন তোমার নুন মশলা হান্দেশর খাই আর, সরি, ফিটার, সই ফিটার খাইও আমি করিয়া রাখি দিমু। তো এখানে আমি নুন মশলার হান্দেশ খাই করিয়া এক কর্নারো রাখি দিছি। আর এখানে আমি পানি বওয়াইছি, সই ফিটা করমু, কিছু সই ফিটা বানাইমু, কারণ সই ফিটা দিয়া মাংস দিয়া ঈদর দিন খাইমু আর কি। গেস্ট আইলেও দিমু। কুরবানির ঈদর একটা প্রধান আকর্ষণ অইলো গিয়া তোমার রুটি ফিটা বা সই ফিটা বানাইয়া মাংস রান্ধিয়া দিতায় গেস্টরে। তো দেখতা পাররা আমি এখানে নুন মশলার বাটির মাঝেও আমি মাখাই মাখাই আর ইয়ে থই দিছি সই ফিটার ডুগুন। তো ওগুন আমি বালা ঠিকে মাখাই মাখাইয়া একবার বানাইলিমু।
আমি খাই করি লাইছি আর কি, খাই করার আপনারারে শেয়ার করছি না। নুন মশলার ওটার লাগানো, ওখানে নুন মশলা এটা তো হকলতা দেওয়া লাগে, এটা তার কিচ্ছু দেওয়া লাগে না, খালি লবণ এক ছিটা দিয়া করিলাইতা। তো আমি ওলাখান পানি বওয়াইয়া ওলা কিতা করি মোমোর স্ট্যান্ড এগু আছে, ওগু দিয়া আমি ভিডিও করি, পিঠা বানাই, কারণ আমার গেছে আর অন্য কিচ্ছু নাই, আমি ওটা দিয়েও বানানির চেষ্টা করি সব সময়। তো ওলাখান আমি দমো তুলিয়া একটু দম উঠিয়া এরপরে আমি পিঠা দিই আর কি। আমি দুইবারে দিমু, আমার এটা অত বড় নায়, আর আমি অত বেশিও বানাইরাম না। দেখা যার ও যে পিঠা বানাইরাম, ওগুন তো তোমার 2 দিন গেস্টরে দেওয়া যাইব। আর এটা পিঠা ছিঁড়ে আমি অবশ্যই সাথে সাথেও বানাইয়া দিতাম পারি। যদি বাদে এর পরের দিন আবার গেস্ট আওয়ার কথা থাকে, তে রাত্রে আরও কিছু বানাইলিমুনে। অবশ্যই তো চাউলর গুঁড়ি ঘরো আছে। তো আমি ইবায় ওটা বানাইরাম, ইবায় পরিষ্কার কররাম, আমি বনো নাই। একবার ইবায় একটা দিছি, আরও একটার কিছু থইছি, একটা অইতো নায় অবশ্যই, একটাতে একটু কম অইব। ইবায় রাখছি, ইবায় আমি ডেক ডেকচি যেটা খাইর লাগি ভরাইছিলাম, ইটা সব মাঞ্জি মাঞ্জি থই দিলাম। যত আমার ডিশ ওয়াশার থাকুক, ডিশ ওয়াশারের ভিতরে আমি ইটা হারাই না, ইটা আমি নিজে হাত দিয়া করিলাই। তো নুন মশলা আমি মাখাই অলরেডি বানাইলিছি, বানাইয়া ওলাখান আমি কিস দিয়া, পলিথিন দিয়া কি একটা ট্রের মাঝে বিছাই বিছাইয়া চাইর পাঁচ ছয় লেয়ার করি লাইছি, করিয়া রাখছি, কারণ 2 ঘন্টা পরে আমি ফ্রিজ থাকি বার করিয়া এরপরে আমি বক্সো হারাইমু। তো এখানে দেখতা পাররা 30-35 মিনিট পরে আমার পিঠা একরি অই গেছে, আবার 35 মিনিটর লাগি আর একটা দিছি। তো আমি ইনতে চাইর পাঁচটা পিঠা খাইমু নিজে। এখন মাংস অলরেডি আমার ঘরো রান্দা আছে, মাটন। তো এখানে আমি ঈদর দিন লাগে ফুচকা চটপটি বানাইমু, তার দ্বারা আমি মটরশুঁটি ভিজাইয়া থইছি। কারণ মটরশুঁটি যদি আগে জাল দিয়ে রাখি দেন, তে আপনারও কামটা অনেক আসান হয়। এখানে আপনারার লাগি রেকর্ড দিলাম, দিয়া দিয়া আমি অন্য আর একটা কাম করিয়া আইছি। তো দেখতা পাররা আমি কেন চটপটির মটর ভিজাইয়া রাখছি, সারা রাইত ভিজাইমু, বাদর দিন বিকালে জাল দিমু। সারা রাইত সারাদিনও ভিজাইল থাকবো এক হিসাবে। আর এখানে ফুচকার কিছু ডো, আর এখানে ওই দেখো মিষ্টি আইটেম চাইরাম। ঈদর দিন ঈদ মুবারক একটা কেক বানাইতাম নিজে নিজে। তো কেক বানানির লাগিও আমি আইটেম আনছি, কারণ ইতা জিনিস একবার খুলিলাইলে 2-3 মাস পরে আর দেখা যায় ইটা অত ভালা হয় না। ওখানে আমি আবার নতুন করে ফ্রেশ ফ্রেশ সব আনছি, দইও বানাইমু, কিছু মিষ্টি ডেজার্ট বানাইমু, সেমাই, নবাবী সেমাই, কেক টেক ওটা বানাইমু আর কি। তো ইটাও আনিয়া রাখছি আমি, তেঁতুলও আনছি, তেঁতুল আমার শেষ অই গেছে, দেশর তেঁতুল। তো আমার ভিডিওটা যদি কেউর ভালা লাগিয়া থাকে, please please like, comment, share দিবা। আর কে কে ঈদর লাগি কিতা প্রস্তুতি লইরা কমেন্ট করি জানাইবা। আল্লাহ হাফিজ।